আর্থিক ফায়দা রয়েছে এমন ভোটকে তৃণমূল নেতৃত্ব গুরুত্ব দিলেও বার অ্যাসোসিয়েশনের ভোটকে গুরুত্বই দিচ্ছে না দলের জেলা নেতৃত্ব। এমনই অভিযোগের সরব হয়ে তৃণমূল আইনজীবী সেল ও সরকারি সহ সরকারি আইনজীবী পদ থেকে ইস্তফা দিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর আইনজীবী পার্থ সারথি মাইতি। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়ের বক্তব্য, বিষয়টি এখনও তার নজরে আসেনি, তবে বিষয়টি তিনি খতিয়ে দেখবেন। আর এই নিয়েই একযোগে আক্রমণ শুনিয়েছেন বাম বিজেপি।
আমরা প্যানেল প্লিডার আছি, আমি সেখান থেকে ইস্তফাপত্র দিয়েছি। তার কারণ যে তৃণমূল কংগ্রেস যেইভাবে আমরা এখানে অন্যান্য ভোটে আমরা দেখেছি যেভাবে তৃণমূল কংগ্রেস অ্যাক্টিভ, সেখানে আমাদের তৃণমূল আইনজীবী সেল থাকা সত্ত্বেও আমাদের এখানকার এমএলএ সৌমেন মহাপাত্র এবং আমাদের এখানকার তমলুক শহরের সভাপতি এবং অন্যান্য যারা নেতৃত্বরা আছেন আমাদের তমলুক শহরে, তাদের দিকে তেমন অ্যাক্টিভ আমরা দেখতে পাইনি। আমরা যেমন আমাদের কাছে 21শে জুলাই মানুষের কাছে পৌঁছানোর জন্য আমরা 10টা মিটিং করছি, সেই একইভাবে তৃণমূল আইনজীবী সেল মানে একটা বুদ্ধিজীবী সেল। বুদ্ধিজীবী সেল যদি আমরা হেরে যাই, আমরা যদি কোথাও এখানে প্রার্থী দিতে না পারি, সেটা কোনোভাবে শুভেন্দু অধিকারীকে সাহায্য করা। তাই আমার বক্তব্য, আমি তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আছি এবং কাউন্সিলর আছি, তার সাথে আমি সরকারি আইনজীবী আছি। আমার সরকারি আইনজীবী পদটা থেকে আমি পদত্যাগপত্র দিয়েছি এবং আমার যে আইনজীবী সেল আছে সেখানেও পদত্যাগপত্র জানিয়ে মানে পাঠিয়েছি। এখনও ওনারা পেয়েছেন কিনা, আমি দিয়েছি কাগজে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছি। এবার ওনারাই বলতে পারবেন ওনারা পেয়েছেন কিনা। আমি আমার দায় স্বীকার করেছি যে আমরা 13টা যে আমাদের প্রার্থী পদ আছে, 13টা প্রার্থী পদের এখনও পর্যন্ত আর একদিন বাকি, আমরা সেই 13টা প্রার্থী পদ পূরণ করতে পারিনি। তার ব্যর্থতা আমার এবং অন্যান্য যারা নেতৃত্বরা আছেন তাদের সবার। একইভাবে সৌমেন মহাপাত্র মহাশয় আমাদের এমএলএ, আমাদের অভিভাবক বলি আমরা, উচিত ছিল তার সবাইকে ডেকে নিয়ে এই লিগেল সেলের ভোটটাকে পরিচালনা করা। আমরা দেখলাম একটা অনীহা ওনার মধ্যে। আমি অনেকবার বলেছি, না না, আমাদের মানে নেতৃত্বরা, যেখানে সুজিতবাবু এসে অনেকবার আমাদের ফোন করেছেন, জিজ্ঞেস করেছেন কি হচ্ছে ব্যাপারটা, উনি কিছুটা দেখছেন, কিন্তু উনি নতুন এসেছেন। কিন্তু যেখানে সৌমেন মহাপাত্র উনি অনেক দিন আছেন, এখানকার এমএলএ আছেন, অনেক দিন নেতৃত্ব ছিলেন, আমরা ওনাকে পাইনি। আমি আমার মধ্যে ব্যক্তিগতভাবে ওনাকে ফোন না করলেও আমি সমাজ মাধ্যমের মাধ্যমে অনেকবার বলেছি। কি কারণে এখনো পর্যন্ত এটা 2 মাস ধরে নোটিফিকেশন, ভোট, আমরা কোনো সময় আমাদের এমএলএ সাহেবকে আমরা দেখতে পাইনি, যিনি এই আইনজীবী সেলের ব্যাপারটা নিয়ে বসেছেন।
দেখুন, ব্যাপারটা এখনো পর্যন্ত আমার নলেজে আসেনি।
তবে তিনি যখন পদত্যাগপত্র পাঠিয়েছেন, নিশ্চয়ই আমরা বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন আছে সেইটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব। আমরা নেতৃত্বরা বসে সেটা কীভাবে কীভাবে সর্ট আউট করা, নিশ্চয়ই আমরা এটা খতিয়ে দেখব। খতিয়ে দেখে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এবং যেহেতু একটা প্রসঙ্গ এসেছে, নিশ্চয়ই আমরা এই প্রসঙ্গটা খতিয়ে দেখব।
এই দলটা পুরোপুরি আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত এবং সমস্ত দুর্নীতির উৎস ওই মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়া আর কেউ নয়।
এটা কি দলের মধ্যে একের নেতা অন্যের ওপরে বলছে, মানে গোষ্ঠীদ্বন্দ্ব কি?
এটা নাটকবাজি করছে, এটা আর কিছুই নয়, ওটা ওদের নাটকবাজি।
গোষ্ঠীদ্বন্দ্ব কি প্রকট এদের?
একে গোষ্ঠীদ্বন্দ্ব কি বলবেন, এটা টাকার ভাগোয়ারা তো আছে এগুলো, কিন্তু এগুলো এটা যেটা এখন যেটা বলছেন না যে বক্তব্য, এগুলো সব নাটকবাজি, এগুলো কোনো মানুষ ধরে নিয়েছে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ?
আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ, নাম মলয় সিনহা, জেলা সভাপতি।
দেখুন, আমরা যে কথাটা বারে বারে বলছি যে তৃণমূলের অভ্যন্তরে যেখানেই টাকা আছে সেখানেই ওদের হচ্ছে লড়াই করা বা অংশগ্রহণ করা। আজকে পার্থসারথী বাবু এটা বুঝেছেন যে বিভিন্ন রকম নির্বাচনে তৃণমূল যেভাবে লড়াই করে, কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে লিগেল সেলের লড়াই হচ্ছে সেখানে ওনারা অংশগ্রহণ করছেন না, কারণ ওখানে কোনো টাকার বিষয় নেই। আর যেখানে টাকার বিষয় আছে, লুটার বিষয় আছে, সেখানে ওরা অংশগ্রহণ করবে। আর সে কারণেই আমরা বারে বারে বলছি, লুট যেখানে হবে, চুরি যেখানে হবে, তোলাবাজি হবে যেখানে, সেখানে তৃণমূলকে পাবেন। আর যেখানে টাকার গন্ধ নেই সেখানকে তৃণমূল খুঁজে পাবেন না। আমরা যে কথাটা বারে বারে বলছি, পার্থসারথীবাবু আজকে পদত্যাগ করবার মধ্যে দিয়ে আমাদের কথাটাকেই উনি সেভাবেই প্রতিষ্ঠিত করেছেন। অতএব তৃণমূলের এই চুরি, লুট, তোলাবাজির বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে এক হতে হবে।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। তমলুক শহরের চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, ডক্টর দেবদ্যুতি মহাপাত্র, কনসালটেন্ট ফিজিশিয়ান, ডক্টর মুন্না দাস, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, Doctor Shubhadip Gupta, stroke, paralysis ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ। ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ। ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ। ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে 1 মিনিটের পথ, রুবি ডায়াগনস্টিক সেন্টার।